দ্রুত ভাঙড়ের চাষিদের স্বার্থে হিমঘরটা আপনার তৈরি হবে এবং চাষিরা সেখানে পরিষেবা পাবে। স্যারের মাধ্যমে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রীর কাছে আমি আবেদন রাখলাম, যেভাবে ভাঙড় বিধানসভার তেরোটা অঞ্চলের এক নম্বর ব্লকে তিনটে, দু নম্বর ব্লকে দশটি অঞ্চলে আবাস যোজনার সার্ভের নামে দুর্নীতি হচ্ছে, বৈষম্য হচ্ছে, এটাকে বন্ধ করার জন্য। কারণ আমরা দেখছি কারো কাছে টাকার ডিমান্ড করেছে বা অবৈধ পন্থা অবলম্বন করে যখন সার্ভে করতে আসছে, শাসক দলের লোকেরা সাথে থেকে অন্যের রান্নাঘর, গোয়াল ঘর এগুলো দেখিয়ে তাদের যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তাদের নাম ইনক্লুড করার চেষ্টা হয়েছে। আর যারা প্রকৃত বাড়ি পাওয়ার যোগ্য, যাদের কাঁচা বাড়ি, মাটির বাড়ি, তারা বাড়ি পাচ্ছে না বা তাদের সার্ভে হচ্ছে না। আর যারা আইএসএফ করে, আইএসএফ করার অপরাধে বা বিরোধী রাজনীতি করার অপরাধে যারা বাড়ি পাওয়ার যোগ্য তাদেরও নাম কেটে দিচ্ছে। এই প্রসঙ্গে রাজ্যের মন্ত্রীর কাছে আমি আজকে দৃষ্টি আকর্ষণ করছি, তাকে আবেদন জানিয়েছি যে স্বচ্ছতার সাথে হোক, ব্লক লেভেলে একটা কমিটি প্রয়োজনে গঠন করা হোক, all পার্টি টাইপের, যেখানে সার্ভে টোটালটাই বিরোধীরা উপস্থিত থাকবে, শাসক উপস্থিত থাকবে, সরকারি কর্মচারীরা উপস্থিত থাকবে। এই প্রসঙ্গে বলেছি। আমি ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মন্ত্রীকে যে এই কথা তিনি সাথে সাথে প্রতি উত্তর দিয়েছেন। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, শুধু ভাঙড়ের বাসিন্দা নয়, সারা রাজ্যের মানুষের জন্য বার্তা দিয়েছেন। যদি মনে হয় কারো তার সাথে ইনজাস্টিস হয়েছে, অন্যায় হয়েছে, তার পরিবর্তে অন্য কেউ বাড়ি পেয়েছে, সরাসরি মন্ত্রী মহাশয়ের যেগুলো যে আপনার ডিস্ট্রিক্ট লেভেলে হোক বা নবান্ন হোক বা মন্ত্রী দপ্তরে এগুলো অভিযোগ জানালে তিনারা খতিয়ে দেখবেন। আমি ভাঙড়বাসীর উদ্দেশ্যে বলবো, বাড়ি পাওয়ার জন্য কাউকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজন নাই। বাড়ি পাওয়ার জন্য শাসক বিরোধী দলের কারো ঝান্ডা ধরতে হবে এই ধরনের বাধ্যবাধকতা নাই। আমি বিধায়ক হিসাবে বলছি, কেউ যদি মনে হয় তার সাথে অন্যায় হয়েছে, যে ফাইনাল লিস্ট বার হবে ব্লকে, এসডিও অফিসে, ডিএম অফ লেভেলে বিভিন্ন জায়গায় এটা লিস্ট থাকবে, আপনারা সেগুলো জায়গায় দেখুন। যদি মনে হয় আপনাদের সাথে ইনজাস্টিস হয়েছে, আমাদের আপনাদের বিধায়ক আমি Naushad Siddiqui, আমার সাথে যোগাযোগ করুন। আমি সরাসরি মন্ত্রী মহাশয়ের সাথে যোগাযোগ করে যেগুলো অন্যায়ভাবে হচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে।